হ্যালো এভরিওয়ান, আমি ভেবেছিলাম যে বাড়ি থেকে বেরিয়ে হচ্ছে ব্লগটা মানে শুরু করব, বাট টোটোতে উঠে তারপরে মনে পড়লো যে আমি ব্লগটা মানে মানে ব্লগ করব, আর কোথায় যাচ্ছি সেটা তো জানতে পারবে। হয়তো শাড়ি টাড়ি দেখে বুঝতে পারছো যে কোথায় যাচ্ছি, কোথাও পুজো দিতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। আমার পুরো ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। দেখতে থাকো, এই যে বোট, মা আছে সামনে, দিদা ঠাম্মা আছে, সবাই মিলে যাচ্ছি পুজো দিতে।
ঠাম্মাকেও দেখা।
এই দেখো আমার দিদার ঠাম্মা, আমরা যাচ্ছি সবাই।
টোটো চালাচ্ছে।
A few moments later.
চলে এসেছি অবশেষে, এখন যাব পা ধুতে। এখন যাচ্ছি হাত পা ধুতে। এখানে এইরকম অবস্থা, কিছু বলার নেই। এই তো পুকুরে চলে এসেছি এখন।
টাকা ফেলাই
হয়ে গেল হাত পা মুখ ধুয়ে। যাই হোক, এখন যাবো পুজো দিতে।
টাকা নিব, টাকা নেই, পরে পয়সা দিই।
হ্যাঁ,
ভোগটা দিয়ে দেবো না, চল ওই জায়গাতে সবাচ্ছি
সবাই এখন যাচ্ছি। অবশেষে লাইনে দাঁড়িয়ে গেছি।
পূজা দিব ভাই।
পেছনে সামনে অনেক সুন্দর লাইন।
আর দেখ।
ফাইনালি পুজো কমপ্লিট, এখন এখন বাড়ি। তো ভেতরে তোমার দেখলে, আর আমি ব্লগ করি, আমি নিজেই ভুলে যাই যে আমি ব্লগ করি। যাই হোক, ওই তো এখন বাড়ি, পুজোটা কমপ্লিট। তিন ঘন্টা দাঁড়িয়েছিলাম ভেতরে, এখন এখন বাড়ি যাবো। সবাই মিলে পুজোটা কমপ্লিট। মন্দির থেকে বেরোচ্ছি, কি বলবো এতটা গরম তার মধ্যে শাড়ি। এখন আবার হাত পা ধুবো, তারপরে তারপরে যাবো। এই তো এখানে এখন হাত মুখ ধুবো, তারপরে যাবো বাড়ি। এখানে এখন ফটোশুট করবো একটু, এখন বাড়ি যাবো। জুতো জুতো পরলাম, মাকে যেখানে ভাসায় সে নদী। এখন বাড়ি যাবো। বোন আমার কার আমার কারা কারা এসেছি, বোন এসেছে, এই যে ঠাম্মা এসেছে, দিদা এসেছে, এই তো মা। এখন যাবো বাড়ি, প্রচন্ড খিদে পেয়ে গেছে, এখন বাড়ি যাবো। তো চলো, আমি ব্লগ করবো, আমি নিজেই ভুলে যাই, এর জন্য আমি মানে টোটোতে উঠে তারপরে আমি করেছি, তারপরে আমি হচ্ছে ব্লগটা কন্টিনিউ করেছি, যে আমি ব্লগ করবো আমি ভুলে গেছি। তো এখন বাড়ি যাবো। ফাইনালি পুজো কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি। টোটো পেয়ে গেছি, এই টোটো গঙ্গারামপুর যাবে বলছে, তো এটা এখন একবারে বাড়ি। তারপর আবার টোটো ধরতে হবে, মানে টোটো চেঞ্জ করতে হবে জানি। তো মানে আমি সত্যি বলছি, আমি ভুলে গেছিলাম যে আমি আমি ব্লগ করছি, যে ব্লগ করবো আজকে। মানে তো তোমাদের বললাম যে টোটোতে উঠে তারপর আমি ব্লগ মানে শুরু করেছি। তো কিছু সময় মনে করো না, আমার ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যেও। আর মায়ের দর্শনটা তোমাদের করিয়ে দিলাম, এর জন্য ভালো একটা সুন্দর দেখে একটা কমেন্ট করে দিয়ে যেও। তো এভরিওয়ান, আমি বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, কারণ এখন গাড়িতে যাচ্ছি বুঝতে পারছো।
গাড়ি নিয়েছি আবার বেলতলা দুটি আগে আগে কত করা ছিল না।
তো বাড়ি গিয়ে তারপরে তারপরে তোমাদের সাথে বলছি যে হ্যাঁ কেমন হলো পুজো। মানে এতটা ভিড়, মানে কি বলবো, তিন ঘন্টা দাঁড়িয়েছিলাম ভিতরে, তাহলে ভাবো কেমন ভিড় ভেতরে, মানে কি বলবো, মানে বসার জায়গা নেই মন্দিরের ভেতরে দাঁড়িয়েছিলাম। তো ওইভাবে মায়ের পুজো মানে শেষমেশ যাই হোক মা হয়তো চেয়েছিল, ওই জন্য লাস্টে পুজো দিতে পেরেছি, কোনো মতো করে পুজো দিয়েছি, তারপরে যাই হোক বেরিয়ে এসেছি। তো এখন বাই, বাড়ি গিয়ে তারপর তোমার সাথে কথা কথা হচ্ছে।
কথা বলাই গেছে।
তারপর মানে কি বলবো, আমি জানি যে বাড়ি গিয়ে আমি ব্লগটা কন্টিনিউ করতে ভুলে যাব, তো এখনই বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, বাই। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যেও। হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি ফুলবাড়ি। ফুলবাড়ি থেকে এখনো অনেক দূর আছে গঙ্গারামপুর। যাই হোক, একটু জল টল একটু খাওয়া হবে, তারপরে আবার যাবো।
চলে এসেছি গঙ্গারামপুরে, এখন বাড়ি যাবো। বৃষ্টি হচ্ছে, এই জন্য দেখো ঢাকা আছে।
পূজা না হইলে
এখন যাচ্ছি, অবস্থা কি হয়ে গেছে।
হ্যাঁ পূজা না হইলে কি না।
বাড়ি গিয়ে রিলস বানাবো। বাড়ি চলে এসেছি অবশেষে, নামলাম টোটো থেকে। সেই ম্যাক করেছে। ওইদিকে দেখলাম গঙ্গারামপুরে বৃষ্টি হচ্ছে, বাট আমাদের দিকে সেই রোদ। তাহলে ভাবো কি বলবো। বাড়ি চলে এসেছি ফাইনালি। এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো আজকের মতো এখানেই বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো।